হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা দুপুর থেকে রাত্র পর্যন্ত টাউন থেকে হকার্স পুরো আগরতলাটা আমরা ঘুরলাম, মার্কেটিং করতে বেরোলাম। আর টাউনে যে আমরা মার্কেটিং করলাম, মার্কেটিং কিন্তু এখন আমি দেখাবো না, এটা সারপ্রাইজ থাকবে, কারণ এটা বিয়ের প্রোগ্রামের জন্য নেওয়া হয়েছে। যদি এখন আমি ভিডিওতে দেখিয়ে দিই তাহলে কিন্তু আমাদের ড্রেসটার ভ্যালু কমে যাবে। যার কারণে আমরা কি কি করলাম আগরতলা টাউনে গিয়ে, তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। আর ড্রেসগুলোর ভিডিও আমি কিছুদিন পরে দেব। তো আজকে ছোট্ট ভিডিওটা তোমরা দেখো, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Enjoy the video.
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
মানবিক স্কুলের
ছুটি ছুটি ছুটিতে দেখাবো।
ঠিক আছে, তাহলে
এই হলো আমাদের মার্কেটিং। আর কিনেছি অনেক কিছু, বড় বোনের সঙ্গে গিয়েছিল, ওর মেয়ের জন্য অনেক কিছু কিনেছে। তো যাই হোক, আমরা বিয়েতে যাব, সারপ্রাইজ থাকবে, সবাইকে তো দেখানো যাবে না কি শাড়ি কিনলাম এবং কি ড্রেস কিনলাম। যদি আমি দেখিয়ে দিই তাহলে সবাই বলবে এই ড্রেসটা তো আমি মোবাইলে দেখেছি, তো যার কারণে সারপ্রাইজ কখনো দেখাতে নেই। তো বিয়েতে সবাইকে দেখানো হবে কি ড্রেস পরবো, যার কারণে একটা গোপন থাকা হবে। আর বিয়ের পরে তোমাদের আমি ঠিক ভিডিও নিয়ে আসবো, বান্ডেল যে খুললাম, কিভাবে শাড়ির প্যাকিং খুললাম।
বিয়ের পরে ভিডিওটা দেখার জন্য তোমরা একটা লাইক করে দেবে, কমেন্টে জানাবে। আর বিয়ের পরে কিন্তু আমি শাড়ির বান্ডেল খুললাম, প্যাক খুললাম, কিভাবে শাড়িটাকে আমি খুলে পরবো ওই জিনিসটা তোমাদের বিয়ের পরে ভিডিও নিয়ে আসবো আর দেখাবো। তো বন্ধুরা, অনেক কষ্ট করে কিন্তু যারা ইউটিউবার, যারা ইউটিউবে ভিডিও বানায়, ব্লগ করে, তারা কিন্তু খুব কষ্ট করে সংসারের কাজ সামলিয়ে তারা ভিডিও বানায়। তো তোমরা প্লিজ আমার কষ্টটা বোঝার চেষ্টা করবে, একটা লাইক দেবে। খুব কষ্ট করে ভিডিও বানায়, সংসার সামলিয়ে এবং সংসার গুছিয়ে, ছেলেকে সামলিয়ে, তো খুবই কষ্ট হয়। আর নিজের জন্য কিছু করতে গেলে কষ্ট করতে হয়। আর তোমাদেরও আমার সঙ্গে আমার দুঃখ সুখ দুঃখের সাথী করে নিলাম। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার পাশে ছিলে আর যারা পাশে আছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবে, প্রত্যেক দিনের ব্লগগুলা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Thank you, bye bye.